সুপ্রিয় সুধী, আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের সাদা স্রাব সম্পর্কে। যারা সাদা স্রাবে ভুগছেন তাদের জন্য আমার এই ভিডিওটি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অল্প স্কিপ করে দেখলে আপনার ভিডিওর কোনো আগামাথা কিছুই বুঝবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাছাড়া আমার ভিডিওটি যারা একেবারেই নতুন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা পূর্বে দেখেছেন তাদেরকে অভিনন্দন। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা আসসালাতু আসসালাম আল্লাহ নাবিয়া ওয়াদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ঔষধ প্রস্তুত করা হয় সেই সকল ঔষধের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা করা হয়ে থাকে। বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের সাদা স্রাব সম্পর্কে। মহিলাদের সাদা স্রাব এমন একটি কমন রোগ, এটি গোপনীয়তা বজায় রেখে রাখে অনেক মহিলা, যা কিনা রুগী এই সম্পর্কে কাউকে বলতেও পারে না এবং এর সঠিক চিকিৎসাও করতে পারে না। সেজন্য ধীরে ধীরে রুগী দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়ার রুচি কমে যায় এবং মাথা ঘুরায়, বমি ভাব লাগে, মাথা চক্কর মারে, বসা থেকে আটকা দাঁড়া দাঁড়ালে চোখে জোনাকি পোকার মতো দেখে। তাছাড়া শরীর হাত পাও ম্যাজম্যাজ করে, ব্যথা ব্যথা একটা ভাব থাকে, জ্বর বায় শরীরে এবং অলসতা বোধ করে। তাছাড়া মাজা কোমর ব্যথা করে, ঘন ঘন প্রস্রাবের বেগ হয়। এই ক্ষেত্রে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী আমি দুটি সিরাপের নাম আপনাদের বলবো। এই ওষুধগুলো আপনারা সেবন করলে আপনাদের সাদা স্রাব কমে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পত্রাঙ্গা স্রাব। মূলত এই পত্রাঙ্গা স্রাব সিরাপটি সাদা স্রাবের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে। আর বিশেষ করে এই আয়ুর্বেদিক শ্রী কুণ্ডেশ্বরী কোম্পানিটির এই ওষুধটি যুগ যুগ ধরে বাংলাদেশে নামকরা কোম্পানির এই ওষুধটি সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় এর এজেন্ট আছে। আর যদি আপনারা খুঁজে না পান তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই ওষুধটি সংগ্রহ করতে পারবেন। এটি মূলত চিরতা এর উপাদান চিরতা, শিমুল পুষ্প, বকম কাঠ, অনন্তমূল এবং বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী অন্যান্য উপাদান সহ প্রস্তুত। এটি প্রয়োগ ক্ষেত্রে শ্বেতপ্রদর, রক্তপ্রদর, বিবিধ বর্ণের স্রাব, জরায়ুর শুল, জরায়ুর ভিতরে চুলকানো এবং জ্বর, পাণ্ডু, শোথ, বাধক, মন্দাগ্নি এবং অরোচক নাশক। এটি খুবই কার্যকরী একটি ওষুধ। পাশাপাশি যেহেতু এটি জীবাণুঘটিত রোগ, তাই আপনারা এই ওষুধটি পাশাপাশি সেবন করবেন। এটি পিউরিলিন নামে বাজারজাত করে আসছে শিরিন শিরিন ল্যাবরেটরিজ ইউনানি কোম্পানি। এটি পিউরিলিন নামে বাজারজাত করে আসছে শিরিন ল্যাবরেটরিজ ইউনানি কোম্পানি। এটি বর্গেসানা, রেওসিনি, কালোকাসন্দ, তুলসী, তেউরিমূল, গোলাপ ফুল, নীল নীলকণ্ঠী, অপরাজিতা, নাকদোলা, শাপলা ফুল এবং হলুদ, নিমশাল ইত্যাদি ভেষজ উপাদানের সমন্বয়ে এই ওষুধটি প্রস্তুত, যা কিনা প্রস্রাবের রাস্তা চুলকানো, প্রস্রাবের রাস্তা জ্বালা যন্ত্রণা, প্রস্রাবের প্রস্রাব দুই তিন নালে হওয়া, প্রস্রাব ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব কিটকিট করে কামড়ানো এবং প্রস্রাবের রাস্তার ইনফেকশন ইত্যাদি দূর করতে এই ওষুধটি সক্ষম। তাছাড়া বিভিন্ন প্রকার আরও কিছু কাজ আছে এই ওষুধটির, এবং অনেকে নাক দিয়ে রক্ত পড়ে, রক্ত পড়া বন্ধ করে এবং শরীরের অতিরিক্ত কোলেস্টেরল দূর করতে সক্ষম। তাছাড়া এটি রক্ত পরিষ্কার করে জরায়ুর চুলকানি দূর করতে সক্ষম। আপনারা এই ওষুধটি, এই দুটি ওষুধ একত্রে সেবন করতে পারেন। এই এই দুটি ওষুধ সেবন করলে সাদা স্রাব দূর হবে ইনশাআল্লাহ। যাদের পুরাতন সমস্যা তারা দুই থেকে তিন মাস একাধারা সেবন করবেন, আর যারা যারা নতুন তারা এক মাস সেবন করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।